আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অবশেষে কোকাকোলার করা সেই বিতর্কিত বিজ্ঞাপন নিয়ে বিবৃতি দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনকে উপহাস করে করা কোকের বিজ্ঞাপন সকল প্রচার মাধ্যম থেকে প্রত্যাহার করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর উত্তর সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ ও সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম আজ এক যুক্ত বিবৃতিতে অসংখ্য নবীদের বিচরণভূমি ও মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসার পবিত্র এলাকা ফিলিস্তিনকে উপহাস করে ফিলিস্তিনীয় কোকাকোলার ফ্যাক্টরি আছে মর্মে কোকাকোলা কর্তৃপক্ষ যে বিজ্ঞাপন করেছে তা অনতিবিলম্বে সকল প্রচার মাধ্যম থেকে প্রত্যাহার করার দাবি জানিয়েছেন। শুধু ইউটিউব থেকে প্রত্যাহার করলেই হবে না, কোনো প্রচার মাধ্যমেই তা প্রচার করতে পারবে না। ফেসবুক, ইউটিউব সহ সকল প্রচার মাধ্যম থেকে এই বিজ্ঞাপন সরাতে হবে। একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে কোকাকোলার ফ্যাক্টরি সারা পৃথিবীতেই থাকতে পারে। প্রশ্ন হচ্ছে, কোকাকোলা বিক্রির লাভের পয়সা কোথায় যায়? মানুষের কল্যাণে ব্যবহার করা হয় নাকি মানুষ হত্যার কাজে ব্যবহার করা হয়? বিবৃতিতে নেতৃদ্বয় বলেন, বিজ্ঞাপনে তারা বলতে চেয়েছে যে ফিলিস্তিনের ভূমিতেও কোকাকোলার ফ্যাক্টরি আছে, অথচ আমরা জানি যে ফিলিস্তিনে কোকের ফ্যাক্টরিও তৈরি হয়েছে ফিলিস্তিনিদের উচ্ছেদ করা জায়গায়। এসব বিষয় কিন্তু তারা বলে না। তারা এই বিজ্ঞাপনের মাধ্যমে মুসলমানদের অনুভূতি নিয়ে খেলেছে, মজা করেছে। এই জন্য কোকাকোলা কোম্পানিকে মুসলিম বিশ্বের কাছে ক্ষমা চাইতে হবে। নেতৃদ্বয় আরো বলেন, অবৈধ জারজ রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনে বর্বর হামলা করে নারী শিশুসহ সাধারণ নাগরিকদেরকে হত্যা করে গোরস্থানে পরিণত করছে। তখন বাংলাদেশে এ ধরনের বিজ্ঞাপন প্রচার মুসলিম হৃদয়ে রক্তক্ষরণ করে। বাংলাদেশের মতো মুসলিম দেশে বসে কোকাকোলা কর্তৃপক্ষ সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য এই বিজ্ঞাপন তৈরি করেছে, যা রীতিমতো মজলুম ফিলিস্তিনিদের সাথে গাদ্দারির নামান্তর। বাংলাদেশের যে সকল অভিনেতা এই বিজ্ঞাপনে অভিনয় করেছে তাদেরকেও বাংলার মুসলমান বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, অবশেষে একটা স্বস্তির নিঃশ্বাস পেয়েছি। আমরা আশায় ছিলাম যে ইসলামী আন্দোলনের পক্ষ থেকেও যেন এই বিতর্কিত বিজ্ঞাপন নিয়ে বিবৃতি দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু একটা ভুল করছি, সেটা হচ্ছে শুধু কোকাকোলাকেই বর্জন করছি, কিন্তু এই পেপসিকো কোম্পানির আরো বহু পণ্য রয়েছে, এগুলো আমাদেরকে খুঁজে খুঁজে বের করে তাও বর্জন করতে হবে, তাও বয়কট করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু সম্ভব বয়কট করার মাধ্যমে হলেও ফিলিস্তিনি অসহায় মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন, আমিন। আজকের আপডেট এইটুকুই ছিল। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং প্রিয় বন্ধুর কাছে শেয়ার করতে ভুলবেন না। ইসলামী আন্দোলনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।